স্ত্রীকে দা দিয়ে আক্রমণ করার অভিযোগে অভিযুক্ত স্বামীকে বুধবার রাত্রিবেলা কৈলাসহর মহিলা থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর কুরবার এলাকা থেকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার দুপুর বেলা মহিলা থানা থেকে জেলা দায়রা আদালতে প্রেরণ করে। এ ব্যাপারে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে গত ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ কৈলাসহর ইরানি থানার অধীনে ইয়াজি খাওড়া এলাকার বাসিন্দা আব্দুল জালাল তার নিজ বাইক দিয়ে তার শ্বশুরবাড়ি কৈলাসহর ভিতর পাখির বাদা এলাকায় যায়। অভিযোগ, ধারালো দা দিয়ে আব্দুল জালাল তার স্ত্রী রুকিয়া বেগমের মাথায় আঘাত করে, যার ফলে মাথা ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় জেলা হাসপাতালে নিয়ে ভর্তি করা হয় রুকিয়া বেগমকে। পাশাপাশি উত্তেজিত জনতা আব্দুল জালালের বাইকটিকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে। ওই দিন ওই কৈলাসহর মহিলা থানায় রুকিয়া বেগম তার স্বামী আব্দুল জালালের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন।
আহ, গত মাসের বিশ তারিখে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে একটি মহিলাকে ওনার স্বামী দা দিয়ে প্রাণে মারার চেষ্টা করেছে। তো সেই কমপ্লেন মূল্যে আমাদের পিএস একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর হয়েছে আহ, পা- ছয় অবলিক পঁচিশ। তখন তখন সে যে অভিযুক্ত সে পলাতক ছিল, কিন্তু গতকালকে একটা গোপন খবরের ভিত্তিতে অভিযুক্তকে আমরা কুকচার এলাকা থেকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.